Class ইলেভেনের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, বিভিন্ন স্ট্রিমের অর্থাৎ আর্টস, সায়েন্স এবং কমার্স প্রত্যেকটা স্ট্রিমের আজ সকল ছাত্রছাত্রীর ইংরেজি পরীক্ষা। মাত্র আর কিছুক্ষণ সময়ের মধ্যেই তোমরা সেই পরীক্ষায় বসে যাবে। তো এই ঠিক শেষ মুহূর্তে, একেবারে চরম মুহূর্তে তোমাদের জন্য বিশেষ কিছু কথা যেটা হয়তো তোমাদের কাজে আসতে পারে, সেই ভেবেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সামান্য কিছু সময়ের মধ্যে সেই কথাগুলো তোমাদের বলবো, আশা করি তোমাদের কাজেই লাগবে। প্রথমেই যে কথাটা বলবো যে তোমাদের আজকে ইংরেজি পরীক্ষায় যাদের যাদের প্রিপারেশান যথেষ্ট রয়েছে তাদের তো কিছু বলাই নেই, শুধু এটুকুই বলবো খুব ভালো করে পরীক্ষাটা দিয়ে দাও, প্রশ্ন বুঝে উত্তর করো। যাদের প্রিপারেশান তুলনায় কম আছে তাদেরকে বলবো তোমরা পরীক্ষার হলে যে যে প্রশ্নগুলো পাচ্ছ সেই প্রশ্নেরগুলোর মধ্যে যেগুলো তোমাদের কবিতার অংশের প্রশ্ন রয়েছে সেই অংশটা বা আনসিনের যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো তোমরা আগে অ্যাটেন্ড করার চেষ্টা করো, তারপরে তোমার প্রোজ অ্যান্সারগুলো করার চেষ্টা করো। কারণ পোয়েম অংশে যেটুকু অংশ রয়েছে সেটা হচ্ছে খুব সামান্য সংক্ষিপ্ত অংশ, আশা করি তোমরা প্রত্যেকেই সেটা ঠিকঠাকভাবেই রেডি করেছো, সুতরাং সেখান থেকে খুব সহজেই তুমি অ্যান্সারটা করতে পারবে। আর আনসিন অংশে যেটা থাকবে সেই অংশের উত্তর যেহেতু ওই আনসিনের মধ্যেই থাকছে, সেই প্যাসেজটা যদি তুমি ঠিক করে পড়ে নাও তাহলে সেখান থেকে উত্তরটা করতে পারবে সহজেই। তারপরে তুমি প্রোজ অ্যাটেন্ড করো, এতদিন পর্যন্ত ক্লাসে যা যা করানো হয়েছে তার উপরেই নিশ্চয়ই প্রশ্ন থাকবে, সুতরাং সেখান থেকেও তুমি উত্তরটা করে আসতে পারবে। সমস্যা যেটা হওয়ার কথা সেটা হচ্ছে গ্রামার পোর্শন। গ্রামার পোর্শনে কিন্তু কোনোভাবেই উল্টো পাল্টা যে করে ফেলতে পারবে এরকম নয়, সেটা রীতিমতো প্র্যাকটিস যদি তুমি না করো তাহলে অ্যান্সারটা করাটা যথেষ্টই টাফ। তাই গ্রামার পোর্শনটা তোমরা পরের দিকে অ্যাটেন্ড করো। আর যেটা বলবো যে তোমরা কিন্তু যারা যারা ফুল প্রিপারেশান নিয়ে নিয়েছো, যথেষ্ট ভালো পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এটা নয়, যাদের প্রিপারেশান কম আছে তাদের জন্য বলছি, তোমরা কোনোভাবেই কোনো অ্যান্সার জানা নেই বলে সেটা কিন্তু ছেড়ে চলে আসবে না। তার কারণ তোমাদের এখানে কোথাও কোনো নেগেটিভ মার্কিংয়ের কথা নেই। সুতরাং তুমি যে অ্যান্সারগুলো জানো, যেটা সলিড অ্যান্সার তুমি জানো, শিওর শর্ট, সেটা তো তুমি আগে আগে করে নিচ্ছ, যেটা জানো না সেটাও কিন্তু ছেড়ে আসার কোনো রকম অবকাশ নেই, সেটাকেও তুমি অ্যাটেন্ড করবে। আর এই জায়গায় তোমাদের যে ট্রিক্সগুলো আগে বলেছে এমসিকিউ কীভাবে সঠিকভাবে কি কৌশল কোনভাবে করলে তুমি সঠিক অ্যান্সারটা দাগিয়ে আসতে পারবে, সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে, সেইভাবেই করবে। তোমাদের এখানে চারটে অপশান থাকবে, তোমরা জানো একটা প্রশ্নের জন্য দুটো অপশানে তুমি কিন্তু গোল করতে পারবে না, একটা অপশানের জন্য একটাই গোল করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের জন্য আরও যেটা বলতে চাই সেটা হচ্ছে চারটে অপশানের মধ্যে বেশিরভাগ অ্যান্সার থাকে, মানে অপশানগুলোর মধ্যে বেশিরভাগ অ্যান্সার থাকে এ অথবা সি দাগে।
এটা কিন্তু সব ক্ষেত্রেই যে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট এরকম নয়, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। তুমি শিওর হয়ে থাকছো যে অ্যান্সারগুলো সেগুলো যে যে দাগে আছে সেটা করছো, যেটার উত্তর তোমার জানা নেই ছেড়ে চলে আসার মতন সেই জায়গাগুলো ছেড়ে না এসে তুমি সেই প্রশ্নের প্রশ্নটা একবার দুবার করে পড়ো এবং তার অ্যান্সার হিসাবে এ অথবা সি দাগের অ্যান্সারগুলোকে গোল করো, তাহলেই দেখবে তোমার এই পরীক্ষার ভয় ভীতিটা কেটে যাবে এবং মোটামুটি ভালো একটা মার্কস তুমি অবশ্যই পাবে। আর যেটুকু কথা বলতে চাই সেটা হচ্ছে, এর আগের পরীক্ষার পরে তোমরা অনেকেই জানিয়েছিলে যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লেখার পর সেটাকে গোল করতে গিয়ে ভুল করে ফেলেছো, তারপরে কেউ কেউ জানিয়েছো যে সেখানে সাবজেক্ট কোড দিতে ভুল করে ফেলেছো, কেউ রোল নম্বরের জায়গায় গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার লিখে ফেলেছো, কেউ রেজিস্ট্রেশনের নাম্বারে গিয়ে রোল লিখে ফেলেছো। এই ভুলভ্রান্তিগুলো যাতে আর না ঘটে তার জন্য প্রথমের যে পার্টটা রয়েছে সেই পার্টটা অবশ্যই মনোযোগ সহকারে ফিল আপ করো আগে, তারপর ধীরে সুস্থে তুমি পুরো সার্কেলিংটা করো, অ্যান্সারগুলো দিতে থাকো। চল্লিশটা প্রশ্নের জন্য যা টাইম দেওয়া রয়েছে সে টাইমটা যথেষ্ট। তুমি আগে যে প্রশ্নের উত্তরগুলো জানছো সেগুলো তুমি প্রশ্নের মধ্যে আগে টিক দিয়ে নাও, তারপরে একসঙ্গে সার্কেল করবে, তাহলে কিন্তু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকবে। এবং কোন দাগের জন্য কোন অপশানটা তুমি চিহ্নিত করেছো সেটাকে প্রয়োজনে আঙুল দিয়ে রাখো এবং সেটাকে সেইভাবে চিহ্নিত করো, তাহলে দেখবে ভুলটা তো হবেই না। আর একই প্রশ্নে যদি তুমি দুটো গোল করে ফেলো সেক্ষেত্রে সেই প্রশ্নের দাগ নম্বরটা কিন্তু বাতিল হয়ে গেল, তাহলে তুমি সঠিক উত্তরটাও তুমি দাগিয়েছো, আবার তার পাশের একটা যেটা সঠিক উত্তর নয় সেটাও দাগিয়ে ফেলেছো, তার কারণেই সেটা বাদ হয়ে যাবে। যাতে এই বিভ্রান্তিটা না হয় তার জন্য একটু মনোযোগ সহকারে গোলগুলো ঠিকঠাক করে পাকিও। ব্যাস, এই কয়েকটা কথা বলার জন্যই আজকে তোমাদের সামনে চলে এসেছিলাম। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। পরীক্ষা কেমন হলো পরীক্ষা শেষে অবশ্যই এসে কমেন্ট বক্সে জানিও। প্রত্যেকের জন্য অনেক শুভকামনা থাকলো। এতক্ষণ তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজ এখানেই শেষ করলাম। প্রত্যেকের জন্য অনেক শুভকামনা।